কিন্তু আমি লইয়া দিছি, ঠিক আছে?
ভাই
আইছ? হ্যাঁ, তুই কি দুনিয়া একলা বিয়ে করছিস? আর কোনো শালা বিয়ে করে নাই? এত দেরি কে বেটা?
করছে ভাই, ই হয়েছে, একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
সমস্যা অগর সামনে কোন যাব না।
আরে বেটা গুটি ওরা এখন খেলতাছে, ক ক সামনেই ক।
ওরা যে এরা গুটির বিষয় না, এটা অন্য বিষয়, তুমি অগ যাইতে কও।
ওই যা যা তোরা যা আর সালাম রে কবি, ভোটটা যেন আমগো হাতে দেয়, আর না তোর কোমরের রাড্ডি ভেঙে ফেলামু।
যা। ঠিক আছে হাজা কবি ভাই। ভাই নিশি আমাকে গ্রামের বাড়ি যেতে চাই।
হ্যাঁ ক, সমস্যা কর। তুমি নিশ্চয়ই গ্রামের বাড়িতে যেতে পাঠিয়ে দাও রে।
ভাই ওইটাই তো সমস্যা হয়, আব্বা আম্মারে সালাম করতে চাই, এখন আমি আব্বা আম্মা কই পামু কও? আজকে কি বার?
আজকে সম্মেলন না, একটু পরে ভোটাভুটি শুরু হইব না, আমি সভাপতি হবো না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শালা আমি কি ভাবি, আমি কি লয়ে আছি, তুই কি লয়ে আছিস?
তুমি সভাপতি হবা, তুমি হয় আজ কইবে নাহলে কাল কইবে নাহলে পরশু কইবা, সভাপতি তো একদিন তুমি হইবাই। কারণ এটা আমার জীবন মরণ সমস্যা, এই সমস্যাটার একটা সমাধান করবা না, আমি কি করবো কও?
আরে তুই বেটা যা ইচ্ছা তুই তাই কর, সভাপতি আমি আজকা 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 যা সর।
ভাই ভাই একটা কাম করলে হয় না, তোমার মা তো আমার মায়ের মতো নেই, হ্যাঁ রে মা হিসাবে দেখাই।
ও তোর মায়ের তুই খবর দে, মায়ের লে পড়, যা যা জলদি যা।
ভাই না ওই অহন বাপ লাগবো না, একটা ব্যাটারে যদি বাপ হিসাবে ঠিক করি
আবার কি? আমার মার লেগা তুই বাপ ঠিক করবি? মনটা আমার মার বয়স 60 বছর, আর 60 বছর এক মহিলার লেগে তুই একটা জামাই ঠিক করস না? আমার মাকে এটা মাইনা নিব? সারা বেয়া দেখতে চল।
তাহলে আমি বাপ কই পাবো? আমার বাপকে আমি পয়দা করবো, তুমি কও।
বাপ পদা করা লাগে, যা পদা কর, যা পদা কর, যা।
तार सुरण के, तार सुरण के बीरन को।
সংগ্রামী সাথীরা, এই জাফরান থানার জনশক্তি পার্টির মুরব্বী ভাইয়েরা, আপনাদের প্রতি আমরা মহানগর কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যে একটা শান্তিপূর্ণ কাউন্সিলের মাধ্যমে আপনাদের জনপ্রিয় নেতাকে আজকে আপনারা এই থানার সভাপতি হিসেবে নির্বাচিত করেছেন এবং মহানগরী কমিটির পক্ষ থেকে আমরা ফুলের শুভেচ্ছা দিয়ে আমরা কিসরুকে আজকে এই থানা কমিটির সভাপতি হিসেবে বরণ করে নিচ্ছি।
এই কি হলো? চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা খাবা না?
ও
কি হয়েছে?
না, মাথা ব্যথা করতেছে বুঝছো, কপালে দুই পাশে রগ লাফাইতেছে।
বেশি বেশি করে চা খাও, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, কানের ভিতর বাতাস ঢুকলে শিরশির করে ব্যথা করতেছে, মনে হচ্ছে কানটা যদি তুলে দিয়ে এরকম বন্ধ করে রাখতে পারতাম তাহলে বোধহয় ভালো লাগতো।
আচ্ছা ঠিক আছে, চা শেষ করো, তারপর যে রেস্ট নেওয়ার।
হ্যাঁ,
চা খেয়ে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে, কথাটা শুনে তারপর রেস্ট নাও।
এখনো বলবা?
একটু ইম্পর্টেন্ট যে কথাটা শুনতে হবে, যে অল্প কথা বলবো,
কথা শুনতে কষ্ট লাগতেছে এখন।
একটু শোনো, আমি বেশিক্ষণ কথা বলবো না, অল্প একটু।
আচ্ছা বলো।
সেটা যদি তোমার তো 7 দিন শেষ হয়ে গেল, তোমার তো কোনো অ্যারেঞ্জমেন্ট দেখলাম না, কেনাকাটা কিছুই দেখলাম না, গ্রামের বাড়ি কখন যাবা?
না, অ্যারেঞ্জমেন্ট, কেনাকাটা, লিস্ট টিস্ট এগুলো তো কোনো সমস্যা না, এটা তো করাই যায়। কিন্তু এর মধ্যে আমার আবার আব্বার সঙ্গে কথা হয়েছে বুঝছো। তো
পাপা কি বলছে?
আব্বা তো ওখানে অনেক ধরনের অ্যারেঞ্জমেন্ট করে ফেলাইছে, মানে সে আরো দিন 15 সময় চাইছে।
কেন দিন 15 কি হবে?
না, ওই আমরা যাবো এই জন্য মনে করো যে আমি তা তোমার আগেই বলছি, ওখানে আমাদের তো রাজি হতে আমরা যাবো এই উপলক্ষে আমাদের খানদানের লোক, তারপরে উপজেলার যত লোক সবাইরই তো আব্বা দাওয়াত করবো। তারপর মনে করো যে আমরা যাইতেছি উপজেলায় গিয়ে নামলাম, রাস্তার মাঝখান দিয়ে যাইতেছি, বা ওই যে স্কুল আছে না, প্রাইমারি স্কুল, এগুলো তো এলাকার সব ছুটি দেওয়ার ব্যবস্থা করছে আব্বা। দুই পাশে বালক বালিকারা দাঁড়ায় থাকবে, তারা জাতীয় পতাকা হাত নিয়ে এরকম নাড়তে থাকবে, আমরা মাঝখান দিয়ে চলে যাব। আমরা যাওয়ার পরে ওই বালক বালিকাদের আবার নিমকি আমিত্তি এগুলি দেওয়া হইব।
কেন, তোমার আব্বা কি প্রেসিডেন্ট?
তো কেমনে বুঝাবো, আব্বা আসলে ওই জায়গার প্রেসিডেন্টই বুঝছো। ওখানে অন্য আর একটা বাংলাদেশ, বাংলাদেশের ভিতরে আর এক বাংলাদেশ, আব্বা সেই জায়গার প্রেসিডেন্ট। এটা তুমি এখানে থেকে বুঝবা না, ওই জায়গায় গেলে বুঝবা বুঝছো।
শোনো, আমি এত কথা শুনতে চাই না, আমার এত আদর আপ্যায়নের কোনো দরকার নাই, ঠিক আছে? আমি তোমাকে 4 দিন সময় দিলাম আরো, এই 4 দিনের মধ্যে যদি তুমি আমাকে নিয়ে যেতে পারো নিয়ে যাবা, নাহলে আমি একা একা চলে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, তোমার কথাই ঠিক আছে, কিন্তু আমিও তো আসলে এত দেরি করতে ভালো লাগতেছে না, গিয়ে তাড়াতাড়ি চলে আসতে পারলেই ভালো। কিন্তু এখন আব্বা তো ব্যবস্থা করে ফেলাইছে, এখন আব্বার কথার উপরে জিনিসটা হয়ে যায় না।
আব্বার উপরে তো তুমি কথা বলতেছো না, আব্বার উপরে তো আমি কথা বলতেছি, আর আব্বাকে ম্যানেজ আমি করবো, ঠিক আছে? আব্বাকে বলো 4 দিনের মধ্যে আমরা আসতেছি, ঠিক আছে? তুমি সব অ্যারেঞ্জমেন্ট করো, আমি 4 দিনের মধ্যে গ্রামের বাড়ি যেতে চাই, ঠিক আছে?
আচ্ছা।